Vivo S one Pro in display fingerprint AMOLED display আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট মাত্র নয় হাজার টাকায়। ওপ্পো এ ফাইভ এস ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহকারে মাত্র ছয় হাজার টাকায়। ওপ্পো এ থ্রি এস ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র পাঁচ হাজার চারশো টাকায়। ওয়াই সতেরো, জি এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, আজকে পেয়ে যাচ্ছেন আট হাজার টাকায়।
ভিভো ওয়াই সতেরো কত জিবি ভেরিয়েন্ট ওগুলো? কত পাচ্ছি আজকে?
ভিভো এস ওয়ান আট দুশো ছাপ্পান্ন জিবি অ্যামোলেড ডিসপ্লে মাত্র নয় হাজার টাকায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ব্ল্যাক এন্ড ব্লু গ্যাজেটসে। আর ব্ল্যাক এন্ড ব্লু গ্যাজেটস থেকে আজকে আমাদের সাহায্য করবে আমাদের সৈকত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু ভিউয়ার্সদের জন্য অসংখ্য ফোন দেখা যাচ্ছে।
জি
আজকে এগুলোর প্রাইস থাকবে কিরকম?
একদম রিজনেবল প্রাইস দিয়ে দিব ভাইয়া, ধামাকা অফার দিয়ে দিব একদম পুরো বিজয়ের মাস উপলক্ষে।
সব লোকেশন বলে দেন।
এটা হচ্ছে মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ড, রংধনু শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, তিনশো উনিশ নম্বর দোকান, black and blue gadgets.
Okay ভাই, এগুলো যেহেতু ইউজড ফোন সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট সুবিধা পাচ্ছি কিরকম?
আমাদের প্রত্যেকটা ফোনে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি আছে।
আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
আর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ফোন আর কি লেনদেন করে থাকি। আপনি এক হাজার এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন আর আপনার নাম অ্যাড্রেস ঠিকানা দিবেন, আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব। এখানে বারো থেকে চব্বিশ ঘন্টার মাধ্যমে মধ্যে পৌঁছে যাবে ইনশাল্লাহ। আপনি বাদবাকি টাকা ওইখানে দিয়ে ফোনটা রিসিভ করে নিতে পারবেন। আর বা ঢাকার বাইরে চৌষট্টি জেলায় আমরা দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব।
আজকে ফার্স্ট অফ অল কোন ফোনটা দিয়ে শুরু করবেন?
আজকে প্রথম ফোনটা হচ্ছে টেকনো ভাইয়া, টেকনো টেকনো ক্যামন উনিশ নিউ।
আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, আটচল্লিশ মেগাপিক্সেল, বত্রিশ, এগুলো আপনার এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ছয় একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকায়, অনলি দশ হাজার টাকায় ভাইয়া, ফুল বক্স চার্জার সহকারে ভাইয়া, দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি রয়েছে ভাইয়া, ক্যাশ মেমো থাকবে, সাথে একটা হেডফোন থাকবে ভাইয়া।
দশ হাজার। ওকে, ফুল বক্স চার্জার সবকিছু সহ। আচ্ছা, ওকে, আচ্ছা, তারপর
জি, তারপর চলে যাবো আমরা Oppo A fifty seven
Oppo A fifty seven
second generation, Oppo A fifty seven second generation, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, অনলি নয় হাজার পাঁচশো টাকায় Oppo A fifty seven.
নয় হাজার পাঁচশো টাকা। ওকে, দেখতেই পাচ্ছেন চমৎকার ফ্রেশ কন্ডিশনে রয়েছে, চাইলে কিন্তু নিতে পারেন আপনারা।
জি, তারপর চলে যাবো ওপ্পো এ ষোলো, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, ওপ্পো এ ষোলো আজকে পেয়ে যাচ্ছেন ছয় জিবি একশো আঠাশ G B variant, side mounted fingerprint, box charger সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, অনলি নয় হাজার পাঁচশো টাকায়।
তারপর হুম হুম কত পাচ্ছি আজকে? নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
তারপর চলে যাবো ওপ্পো এফ পনেরো।
অপ্পো এফ পনেরো কত জিবি ভেরিয়েন্ট এগুলা?
জি, ওপ্পো এফ পনেরো, ওপ্পো এটা এটা হচ্ছে আট জিবি ভেরিয়েন্ট হয়, ছয় জিবিও হয়। এটা in display fingerprint AMOLED display, এটা box charger cash memo headphone সহকারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র দশ হাজার টাকায়, অনলি নয় হাজার পাঁচশো টাকা করে দিলাম, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার টাকা, নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
জি, তারপর চলে যাবো ভিভোর একটি প্রোডাক্টে, সেটা হচ্ছে ভিভো ওয়াই ষোলো।
ভিভো ওয়াই ষোলো কত জিবি ভেরিয়েন্ট এগুলা?
ভিভো ওয়াই ষোলো এটা হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, ছয় জিবি একশো আঠাশ জিবি অ্যাভেলেবেল, আট দুশো ছাপ্পান্ন G B available, colour quantity available, replacement guarantee available.
কত পাচ্ছি আজকে?
জি, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা যান, অনলি নয় হাজার পাঁচশো টাকা ধামাকা অফার দিয়ে দিলাম বিজয়ের মাসে।
কত পাচ্ছি এটার প্রাইস? নয় হাজার পাঁচশো। আচ্ছা, তারপর
জি, তারপর চলে যাবো চলে যাবো আমরা কিছু হটপট আগে, দাঁড়ান একটা মিনিট সময় দেন আমাকে। তারপর চলে যাবো Vivo Y ninety three.
Vivo Y ninety three.
Vivo Y ninety three ছয় জিবি একশো আঠাশ G B variant, Vivo Y ninety three, box charger, cash memo, headphone সব কিছুই পাবেন। সামনে পিছনে উপরে পলি করা আছে, দেখতে পারেন।
ওকে, পলি উঠাইলে লাইক নতুন।
একটা দাগ স্ক্র্যাচ নেই, একটা সিঙ্গেল দাগ নাই, যে একদম নতুন, পলি উঠাইলেই নতুন। সামনে পিছনে পলি করা আছে ভাইয়া, দেখতে পাচ্ছেন।
ওকে, কত পাচ্ছি আজকে?
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, মাত্র পাঁচ হাজার চারশো টাকা করে দিলাম ভাইয়া, মাত্র চার হাজার চারশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার চারশো টাকা। আচ্ছা, পাঁচ হাজার চারশো টাকায় Vivo Y ninety three full ডিসপ্লের মধ্যে যারা ফোন চাচ্ছেন তারা কিন্তু আজকে ফোনগুলো নিতে পারবেন।
জি, Y ninety three. জি জি তারপর চলে যাবো Vivo Y seventeen, Vivo Y সতেরো, ছয় জিবি একশো আঠাশ জিবি অ্যাভেলেবেল, আট দুশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা? Vivo Y সতেরো,
আমরা ছয় জিবির প্রাইসটা দিয়ে দিচ্ছি মাত্র সাত হাজার তিনশো টাকায়, অনলি সাত হাজার তিনশো টাকায়।
সাত হাজার তিনশো। ভিভো ওয়াই সতেরো, ছয় জিবি একশো আঠাশ জিবি, ফুল বক্স সহ।
ওয়াই সতেরো অনলি, জি সাত হাজার তিনশো টাকায়। জি, একদম উপরের পলিটা উঠাইলেই নতুন ভাই, কোনো ধরনের কোনো দাগ স্ক্র্যাচ নাই।
আচ্ছা,
সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর সবচেয়ে বড় কথা পাঁচ হাজার এম্পিয়ার ব্যাটারি ভাই, পাঁচ হাজার এম্পিয়ার ব্যাটারি, দুই তিন দিন চলে যাবে ভাই এক চার্জে।
এক চার্জে দুই তিন দিন চলে যাবে। তারপর
জি, তারপর চলে যাব Redmi, Redmi ten, Redmi ten এটা হচ্ছে গিয়ে ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, অনলি বারো হাজার পাঁচশো টাকায়, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এম্পিয়ার ব্যাটারি।
Redmi ten, বারো হাজার পাঁচশো।
জি,
ওকে, দেখতে পাচ্ছেন চমৎকার ফ্রেশ এবং কন্ডিশনে রয়েছে।
চমৎকার একটি ডিভাইস। জি, তারপর চলে যাব Vivo Y eleven, Vivo Y eleven, এটা দুই তিনটা কালার অ্যাভেলেবেল থাকে এরকম, আমাদের দুই তিনটা কালার অ্যাভেলেবেল আছে, এরকম পেয়ে যাবেন আমাদের কাছে।
Vivo Y eleven, হুম হুম
ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, পাঁচ হাজার এম্পিয়ার ব্যাটারি, বক্স চার্জার সহ, সাত দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র ছয় হাজার সাতশো টাকায়, অনলি ছয় হাজার সাতশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন।
ছয় হাজার সাতশো টাকা। ভিভো ওয়াই ইলেভেন, ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি পুরো।
তারপর
জি, তারপর চলে যাব Vivo Y eighty five, Vivo Y eighty five, Vivo Y eighty five ছয় জিবি একশো আঠাশ জিবি, ভিভো ওয়াই একশো ওয়াই এইটটি ফাইভ ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, সামনে face lock, dual camera, dual SIM card পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পাঁচ হাজার আটশো টাকায়, অনলি পাঁচ হাজার সাতশো টাকা করে দিলাম, পাঁচ হাজার সাতশো টাকা ধামাকা অফার, ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন ভাই।
Vivo Y T five. Okay, দেখতে পাচ্ছেন কালার আছে, কোয়ান্টিটি গুলো অ্যাভেলেবল আছে। হুম হুম কত পাচ্ছি আজকে? পাঁচ হাজার আটশো টাকা। পাঁচ হাজার সাতশো টাকা। আচ্ছা, তারপর
জি, তারপর চলে যাবো Vivo Y ninety five, Vivo Y ninety five ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এরকম চারটা কালার হবে ভাইয়া।
Vivo Y ninety five,
ভিভো ওয়াই নাইনটি ফাইভ পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পাঁচ হাজার নয়শো টাকায়, পাঁচ হাজার নয়শো টাকায়।
পাঁচ হাজার নয়শো টাকা। আচ্ছা, তারপর
জি, তারপর চলে যাব আমরা আমরা ওপ্পোর কিছু কালেকশন দেখাই। Oppo F A three S, অনেক হিউজ পরিমাণ কালার কোয়ান্টিটি রয়েছে ভাইয়া, যে যেটা চাইবেন ইনশাল্লাহ দেওয়া যাবে।
Oppo A three S,
এখানে আমরা দেখা চারটা কালারই দেখা দিচ্ছি, পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পাঁচ হাজার চারশো টাকায়।
পাঁচ হাজার চারশো টাকা।
Oppo A three S ছয় জিবি একশো আঠাশ জিবি, যে যে কালারটা চাইবেন, আরও কালার অ্যাভেলেবেল থাকে, যে যে কালারটা অর্ডার করবেন ওই কালারটাই দেওয়া যাবে।
Oppo A three S, আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি, যে যে কালার চাই নিতে পারবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন তাহলে হবে।
ওকে, আচ্ছা, তারপর
জি, তারপর চলে যাব আমরা গরিবের একটি প্রোডাক্ট, সবচেয়ে কম দামি একটি প্রোডাক্ট আমাদের গরিবের স্মার্টফোন এমআই থ্রি, চার জিবি চৌষট্টি G B M I three, box charger, cash memo, headphone সহকারে পেয়ে যাচ্ছেন পলি উঠেলি নতুন।
এমআই থ্রি, ওকে, একেবারে নতুন কন্ডিশন, পলি উঠালে তিন হাজার, চার জিবি চৌষট্টি জিবি।
মাত্র তিন হাজার টাকায়, অনলি তিন হাজার টাকায়, চার জিবি চৌষট্টি জিবি বক্স চার্জার সহকারে।
আচ্ছা ওকে, দেখতে পারছেন, চাইলে কিন্তু নিতে পারেন।
জি, চালিয়ে নিতে পারেন।
তারপর
তারপর চলে যাবো Realme C thirty three.
Realme C thirty three
Realme C thirty three পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র আট হাজার পাঁচশো টাকায়, বক্স চার্জার, অরিজিনাল বক্স আছে, অরিজিনাল চার্জার আছে ভাইয়া।
আট হাজার পাঁচশো। আচ্ছা, তারপর
জি, তারপর চলে যাব এটা তারপর চলে যাবো Xperia Mark two Sony Xperia Mark two, হ্যাঁ এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র তেরো হাজার টাকায়, অনলি তেরো হাজার টাকা করে দিলাম ভাইয়া।
Sony Xperia five Mark two তেরো হাজার টাকা। আচ্ছা, তারপর
জি, তারপর আমরা দেখাবো Redmi Note eight.
Redmi Note eight
Redmi Note eight এটা হচ্ছে দুটা কালার অ্যাভেলেবেল আছে। রেডমি নোট এইট ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, অনলি নয় হাজার টাকা, নয় হাজার পাঁচশো ভাইয়া, এটা এটা নয় হাজার পাঁচশো করে দিলাম আজকে ধামাকা অফার।
নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো। আচ্ছা ওকে, ধামাকা অফার আজকে, আজকে এই অফার কেউ মিস করবে না।
কি আজকে ধামাকা অফার, এই অফার কেউ মিস করবেন না। রেডমি নোট এইট নয় হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, তারপর
জি, তারপর চলে যাব ওপো এ ষোলো, ও Oppo A fifty four, Oppo A fifty four Oppo A fifty four side mounted fingerprint, পাঁচ হাজার এমপের ব্যাটারি।
অপ্পো এ ষোলো। আচ্ছা, Oppo A fifty four
এটা এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র দশ হাজার টাকায়, অনলি দশ হাজার টাকায়।
দশ হাজার। আচ্ছা, তারপর
জি, তারপর চলে যাবো Vivo S one Pro.
Vivo S one Pro
Vivo S one Pro আট একশো আঠাশ G B in display fingerprint AMOLED ডিসপ্লের ফোন, তিনটা colour অ্যাভেলেবেল রয়েছে, যে যেটা চান ইনশাল্লাহ ওইটাই নিতে পারবেন।
colour quantity available আছে। কত পাচ্ছি আজকে?
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। আজকে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়, অনলি নয় হাজার টাকায়।
নয় হাজার টাকা। আচ্ছা, ভিভো এস ওয়ান প্রো আট জিবি একশো আঠাশ জিবি।
জি, আট জিবি একশো আঠাশ জিবি।
ওকে, তারপর কোনটা দেখবো আমরা?
ভিভো এস ওয়ান আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এটা ভেরিয়েন্টের কারণে প্রাইসটা বেশি, এটা নয় হাজার পাঁচশো টাকায় ভাইয়া।
নয় হাজার পাঁচশো টাকা,
জি, এটা ভেরিয়েন্টের কারণে প্রাইসটা বেশি, আর আট দুশো ছাপ্পান্ন জিবি AMOLED display, display fingerprint.
আট জিবি দুশো ছাপ্পান্ন GB. ওকে, তারপর
জি ভাইয়া, তারপর দেখাবো iPhone eight.
iPhone eight, কত জিবি ভেরিয়েন্ট গুলা?
iPhone eight পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র বারো হাজার টাকা, চৌষট্টি জিবি, চৌষট্টি অনলি, হ্যাঁ বারো হাজার টাকায়, অনলি বারো হাজার টাকায়।
বারো হাজার, সিক্সটি ফোর জিবি অনলি বারো হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপর চলে যাবো আমরা Vivo V fifteen.
Vivo V fifteen
Vivo V fifteen হচ্ছে pop up camera, Vivo V fifteen pop up camera পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো টাকা।
জি, পপ আপ প্লাস sensor, আট দুশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল, ছয় একশো আঠাশ জিবি অ্যাভেলেবেল,
আচ্ছা, pop up camera. ওকে, এটা হাত থেকে আমরা পড়লে অটোমেটিক ক্যামেরাটা ভিতরে চলে যাবে।
বন্ধ হয়ে যাবে। জি, তারপর চলে যাব আমরা ভিভো ওয়াই উনিশ।
ওকে, তারপর ভিভো ওয়াই উনিশ
ভিভো ওয়াই উনিশ পেয়ে যাবেন আমাদের কাছে, দুইটা তিনটা কালার অ্যাভেলেবেল থাকবে, আট দুশো ছাপ্পান্ন জিবি, ছয় একশো আঠাশ জিবি অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র আট হাজার দুইশো টাকায়।
আট হাজার দুইশো।
আজকের ধামাকা অফার আট হাজার দুইশো টাকায় ভিভো ওয়াই উনিশ, যান আট হাজার দুইশো দিয়ে দিলাম, যান।
আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। তারপর
তারপর চলে যাব আমরা আরেকটি প্রোডাক্ট, সেটা হচ্ছে Oppo A five S.
Oppo A five S
জি, ছয় জিবি একশো আঠাশ জিবি, তিন তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে, যার যেটা মন চায় সেটাই নিতে পারবেন ইনশাআল্লাহ।
কত পাচ্ছি আজকে?
ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র ছয় হাজার একশো টাকা, একদম ছয় হাজার টাকা করে দিলাম ভাইয়া, পুরো ছয় হাজার টাকা, ওপ্পো এ ফাইভ এস ছয় হাজার টাকা।
ছয় হাজার একশো, ছয় হাজার টাকা। আচ্ছা, তারপর
জি, তারপর চলে যাবো Oppo F seven.
Oppo F seven
Oppo F seven ছয় জিবি ছয় জিবি একশো আঠাশ জিবি অ্যাভেলেবেল, আট দুশো ছাপ্পান্ন জিবি অ্যান্ড কালার অ্যাভেলেবেল। জি, যে যে কালার চান দিয়ে যাবে।
ওকে, কত পাচ্ছি?
এটা দিয়ে দিচ্ছি আমরা মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, অনলি ছয় হাজার চারশো টাকা করে দিলাম, একশো টাকা ডিসকাউন্ট, পুরো ধামাকা দিয়ে দিলাম পুরো।
ছয় হাজার পাঁচশো। আচ্ছা, ছয় হাজার চারশো টাকা। তারপর
Oppo R fifteen X, in display fingerprint AMOLED display.
Oppo R fifteen X,
ভাই পলি উঠাইলে যে নতুন ভাই, শুধু শুধু বলতেছি, দেখছেন একদম পুরো চেহারা দেখা যাইতেছে।
পুরো চকচক করতেছে।
জি, অনলি আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার টাকা করে দিলাম, অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ GB AMOLED Display.
আচ্ছা, আট হাজার পাঁচশো, অনলি আট হাজার টাকা। ওকে, ছয় জিবি একশো আঠাশ G B super AMOLED display, in display fingerprint.
জি, তারপর চলে যাব আমরা Oppo F সতেরো, Oppo F সতেরো in display fingerprint AMOLED display, AMOLED ডিসপ্লের ফোনটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, অনলি দশ হাজার টাকা করে দিলাম ধামাকা অফারে, বিজয়ের মাসে ধামাকা অফার ভাইয়া।
আচ্ছা, তারপর Oppo F সতেরো, okay, দশ হাজার পাঁচশো, অনলি দশ হাজার টাকা। আচ্ছা, তারপর
জি, তারপর চলে যাবো M I eleven lite new new জি, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়।
M I eleven lite new, বাইশ হাজার পাঁচশো। আচ্ছা, আট দুশো ছাপ্পান্ন, অত্যন্ত স্লিম ফোন।
হ্যাঁ, এটা আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। জি জি, তারপর চলে যাবো রেডমি নোট সেভেন প্রো, ছয় জিবি একশো আঠাশ G B Redmi Note seven Pro only পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র নয় হাজার টাকায়, নয় হাজার টাকায়।
তারপর নোট সেভেন প্রো, নয় হাজার টাকা, নোট সেভেন প্রো।
জি,
আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল বক্স সহ।
ফুল বক্স সহকারে। তারপর চলে যাবো Redmi five and five plus, Redmi five plus and five five দুটোটা একই সেম প্রাইস দিয়ে দিচ্ছি আজকে ধামাকা অফারে, ছোট বড় দুটোটাই পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, যে আগে নিতে পারেন।
আচ্ছা, তারপর Redmi five five plus, হুম পাঁচ হাজার পাঁচশো টাকা, যে আগে নিতে পারে। আচ্ছা, তো তারপর
জি, তারপরে আজকের মধ্যে আমাদের শেষ বড় ভাই।
আচ্ছা, ইতিমধ্যে আমাদের কালেকশন গুলো শেষ হয়ে গেছে ভিউয়ার্স। এবার আপনাদের নেওয়ার পালা, কার কোন ফোনটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু নিতে পারেন।